অনেক দিন হয়ে গেছে আপুর বাসা যাই না, যেতেও ইচ্ছে করে না। যে আমার আপু কিপটে, শুটকি মাছের ভর্তা দিয়ে খেতে দেয় ভাত। আর আমার ভাগ্না ভাগ্নি তো সারাক্ষণ আমার পিছনে পড়ে থাকে, কখন তাদেরকে আমি চকলেট, চানাচুর, চিপস এগুলো নিয়ে দিব এই আশায় থাকে। আপু, এই আপু, বাসায় আছিস? আরে বাইরে আয়, দেখ তোর জন্য কি কি নিয়ে আসছি আমি।
কিরে, আজকে সূর্য কোন দিকে উঠেছে? হঠাৎ আমার বাড়িতে তোর পা পড়লো দেখছি। কি মনে করে আসলি? তুই তো ভয়ে আমার বাড়ি আসতেই চাস না। তোর দুইটা ভাগনা ভাগ্নি, তারা একটু তোর কাছ থেকে কিছু খেতে চায়, এজন্যই কি তুই আমার বাড়িতে আসা বাদ দিয়ে দিলি? তো আজকে কি মনে করে আসলি?
আরে আপু, তুই যে কি বলিস না, ওসব 2-4 টাকার চকলেট কিনতে কত টাকাই বা খরচ হয়। আম্মু তোর জন্য নাড়ু বানিয়েছে, সেই নাড়ু নিয়ে আসছি তোর বাসায়। এই নে ধর, আমার ভাগনা ভাগ্নির একটু দিস, একাই খাস না সব।
একটু আস্তে আস্তে খা, এত তাড়াহুড়ো করিস না। আর যেটুকু দিয়েছি সেটুকুই খা, এর বেশি চাইবি না। সবগুলো রেখে দিয়েছি আলমারিতে, হাত দিবি না সেগুলোতে।
বাড়া, আজকে সব মেরে দিব একাই আমি। এ বাড়া, এবার কি করব? কাঁচের গ্লাস ফেটে গিয়ে তো নাড়ু সব পড়ে গেল। আম্মু দেখলে তো আজকে আমায় ঝাড়ু পিটা করবে। একটা বুদ্ধি পেয়েছি, নাটক করা শুরু করে দেই, তাহলে হয়তো আম্মুর হাত থেকে আজকে বাঁচা যাবে। আম্মু, আম্মু, ও আম্মু, তাড়াতাড়ি আসো এদিকে রান্নাঘরে, দেখে যাও কি হয়েছে। দেখো তোমার সব নাড়ু ভেঙে ফেলে দিয়েছে একটা বিড়াল, তাড়াতাড়ি আসো, এসে দেখো।
থাক, তোকে আর নাটক করতে হবে না। নাড়ু খাওয়া বেড়ালটা যে তুই, তা আমি ভালো করেই জানি। তোকে এতবার বারণ করার পরেও তুই আমার শখের নাড়ুতে হাত দিয়েছিস। নে, এবার ঠেলা সামলা। এই নে।